কড়া ট্যাকল করে পেলেন স্ট্রেইট রেড কার্ড। দৃশ্যটা বিশ্বাসই করতে পারছিলেন না হামজা চৌধুরী। দশ জনের ছন্নছাড়া লেস্টারের কাছ থেকে ফার্স্ট হাফে ম্যাচের কন্ট্রোল নিজেদের হাতে নেবার সুযোগ কাজে লাগাতে ভুল করেনি অক্সফোর্ড। ওদের চাপে পড়েই লেস্টারের বুবাকারি সুমারে করে বসেন আত্মঘাতী গোল। এগিয়ে থেকে বিরতিতে যায় অক্সফোর্ড। তবে সেকেন্ড হাফে আবারও নিজেদের গোছানো ফুটবলে ফেরে লেস্টার, ফল পেতে দেরি হয়নি। পঞ্চান্ন মিনিটে রিকার্ডো পেরেইরা করেন গোল, সমতায় ফেরে ফক্সরা। এই গোলে আবার অবদান আছে ম্যাজিক্যাল হামজা চৌধুরীর। তার বাড়িয়ে দেওয়া বলটা থেকেই যে অ্যাসিস্ট করেন ইসাহাকু। ম্যাচের আটাত্তর মিনিটে বদলি হবার আগে দারুণ খেলেছেন হামজা। গোলে অবদান রাখার পাশাপাশি ডিফেন্সে ছিলেন রক সলিড। গোটা ম্যাচে তার পাস অ্যাকুরেসি ছিল তিরানব্বই শতাংশ। শট ব্লক আর ক্লিয়ারেন্সের পাশাপাশি ষাট শতাংশের বেশি গ্রাউন্ড ডুয়েলেও সফল ছিলেন বাংলার ফুটবলের এই পোস্টার বয়। তাই তো বদলির সময়টাতে ফ্যানরা দিলেন তাকে স্ট্যান্ডিং ওভেশন।